আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সোহান বলছি। আমি আপনাদেরকে কিছু বিষয় বলে রাখি, এমনকি আমার যে মেন্টর moshiur Rahman sir, ওনাকে কিছু সম্বর্ধনার মতো দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই বা বলার মতো কোনো কিছু নেই। আমি আমার জীবনে অনেকগুলা সিপিএ এফিলিয়েট কোর্স করছি, কোথাও কোনো কোর্স করে তার একটি টাকাও একটি ডলারও আমি আমার পকেটে আনতে পারি নাই। আমি দিন দিন যখন হতাশ হচ্ছিলাম যে আসলে আমি কি আদৌ ইনকাম করতে পারবো কিনা অনলাইন থেকে, কিন্তু তারপরে হঠাৎ আমার দুইটা লোকের সাথে কথা হয়, ঢাকা ওদের IT agency আছে, তো ওনারা আমরা সাজেস্ট করে যে ওনার এই কোর্সটা নেওয়ার জন্য। ওনার কোর্সটা হচ্ছে আপনার এটা, এই cpalearner থেকে কোর্স মডিউলে গেলে আপনার এই কোর্সটা আমি যদি দেখাই আপনাদেরকে একটু মায়া মার্ক করিয়া, সরি, এই যে এই কোর্সটা নেওয়ার পরে আমি আসলে সফলতার আলো দেখতে শুরু করছি। Paid campaign success book in best CPA. আসলে এর আগে আমি বিভিন্ন জায়গায় অনেক এফিলিয়েট কোর্স করছি, তো অনেক সিপিএ কোর্স করছি, আসলে কোথাও থেকে কোনো সফলতা পাচ্ছি না, দিন দিন হতাশ হচ্ছিলাম। তখন এই মশিউর স্যারের বিষয়টা আমি জানতে পারি, স্বনামধন্য দুই তিনটা IT সেন্টারে ওনার কথা আমাকে সাজেস্ট করলো যে ওনার কোর্সটা আপনি করেন, দেখেন আপনার হয়তো লাইফে একটা গতি হইতে পারে। তারপরে আমি মশিউর স্যারের সাথে কথা বললাম, কথা বলার পরে ওনার সাথে আলোচনা করলাম, আলোচনা করার পরে উনি বললো আপনি এই কোর্সটা জীবনের শেষ কোর্স হিসাবে আপনি নিতে পারেন, ঠিক আছে। তো নেওয়ার পরে আমি আসলে এই কোর্সটা নেওয়ার পরে 2-3 মাস স্টাডি করলাম, খুব ভালোভাবে স্টাডি করলাম। আর moshiur sir আমাকে অনেক সাপোর্ট দিল। সাপোর্ট দেওয়ার পরে ফাইনালি আমি আসলে ওই মার্কেট প্লেসে ইন করি, তারপরে অ্যাডস ক্যাম্পেইন চালু করি, সেইগুলো দিয়ে মোটামুটি এখন আমি একটু ভালো পজিশনের দিকে যাচ্ছি, ঠিক আছে। তো আসলে বাংলাদেশে অনেক নামে বেনামে কোর্স আছে যেগুলো আসলে আপনাকে কোনো হেল্প করবে না, সহায়তা দেবে না, শুধু দিবে আপনার হতাশা। আর এক্স্যাক্টলি যদি আপনি এই ফ্রিল্যান্সিং সেক্টরে সিপিএ থেকে কোনো কিছু করতে চান তাহলে মশিউর স্যারের কোর্সের কোনো বিকল্প নাই, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্টগুলো এখন দেখাবো আপনাদেরকে, যে অ্যাকাউন্টগুলোতে আমি কাজ করি, যে অ্যাডস অ্যাকাউন্টগুলোতে আমি কাজ করি, সেগুলো আমি আপনাকে একটু দেখাচ্ছি। ফাইনালি আসলে আমি মশিউর স্যারের কোর্স করার পরে এই সাইটটা অ্যাপ্রুভাল নেই, মার্কেট প্লেসে, ঠিক আছে। এই কোর্সটা মশিউর স্যারের কোর্সে আছে, আপনারা দেখতে পারবেন যদি তারা করেন, কোর্স বাই করেন, যদি কেউ নেন আর কি। তো এই সাইটটা অ্যাপ্রুভাল নেই, মশিউর স্যারই বলে দেয় যে এই সাইটটা দিয়ে আপনি শুরু করেন। তো দেন আস্তে আস্তে আমি এইটা অ্যাপ্রুভাল নিলাম। আমি আপনাদেরকে রিলোড করে দেখাই।
অ্যাপ্রুভাল নেওয়ার পরে আমি আসলে কাজ শুরু করি। এখানে আমি দুইটা অফার ইয়া করি, অ্যাপ্রুভাল নেই, নেওয়ার পরে আমি কাজ শুরু করি। কাজ শুরু করার পরে আমার কি রেজাল্টটা সেটা তো অবশ্যই দেখাতে হবে, তাই না? রেজাল্টটা হচ্ছে এ দেখেন, আমি যে কাজ করছি এগুলোর কল, এটা শুধু মূলত pay per call marketing. এইখানে আমাকে প্রচন্ড পরিমাণ কল, সবগুলো কলই আপনার স্যাটিসফাইড হবে না। তো এখানে নন কোয়ালিফাইড কল থাকবে, অ্যাপ্রুভ কল থাকবে। এই হলো আপনার কাজের লিস্ট। এখান থেকে কত পে আউট পাইছি আমি, কত কি সব দেখানো আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি যে আমার উইন্ডোতে, আচ্ছা আমি একটা রিলোড দিয়ে দিই, যদি অনেকে সন্দেহ করতে পারেন যে আসলে এটা স্ক্রিনশট কিনা। তো এখান থেকে আমি গতকালকে একটা উইন্ডো পাইছি, না সরি 21 তারিখে আমি একটা উইন্ডো দিচ্ছি $102। আবার 6 তারিখে একটা উইন্ডো দিচ্ছি আপনার এই একই মাসে আপনার $313, ঠিক আছে। এইটা শুধুমাত্র moshiur sir এর কোর্স করেই পসিবল হয়েছে, আদারওয়াইজ অন্য কোথাও থেকে এই সফলতা আমি পাই নাই। অন্য সবাই আমাকে হতাশ দিতেছে। তো এই ইনকামটা শুধুমাত্র moshiur sir এর কোর্স থেকে আসছে, অন্য কারো কাছ থেকে একটা কোর্স করে আমি কোনো একটি ডলারও ওনারে নিতে পারি নাই, পকার নিতে পারি নাই, শুধু শুধু ধরা খাইছি, ঠিক আছে। তো আসলে আমি কাজগুলো করি আপনার গুগল অ্যাডসে। আর রিসেন্টলি আমি গুগল অ্যাডসে ক্যাম্পেইন দিয়েছি, সেই বিষয়টা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে। এটা হলো আপনার গুগল অ্যাডস অ্যাকাউন্ট। আমি এই অ্যাকাউন্টটাতে কাজ করছিলাম, ওই মার্কেট খুলে যে ডলারগুলো আমি আসলে ইনকাম করছি এই অ্যাকাউন্টগুলোতে কাজ করে ইনকাম করছি গুগল অ্যাডসে। এই দেখেন এখানে সবকিছু আপনার ওভারভিউতে লেখা আছে, ঠিক আছে। এখানে কনভার্সন দেওয়া আছে। আমি যদি আসলে ক্লিক দিয়ে দেই, ক্লিক দিলে আসলে বুঝতে পারবেন 469 ইমপ্রেশনে 37টা ক্লিক। এখানে কনভার্সন হচ্ছে কয়টা সেটাও আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে যদি আমি কনভার্সনে দিই, আর কনভার্সন কই, এই যে অলে দিই, 7টা কনভার্সন আছে, $459 কস্ট হয়েছে, ঠিক আছে। এখন এখান থেকে কিরকম প্রফিট হতে পারে আপনারা আসলে নিজে অ্যানালাইজ করে বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি আবার আমি ক্যাম্পেইনটা চালাইছি আপনার এই প্রোডাক্ট নিয়ে, পেস্ট কন্ট্রোল নিয়ে এটা। তো এটা মার্কেট প্লেসের ভিতরে আছে আপনার, আমি এই পেস্ট কন্ট্রোল নিয়ে হেরে চালাইছি ক্যাম্পেইনটা। তো আপনার আরো অন্য অন্য অনেক অফার আছে, এই অফার দিয়ে কাজ করতে পারবেন। তো সর্বোপরি একটা কথা বলবো, আসলে যদি লাইফে কিছু করতে চান বা আপনার ফ্রিল্যান্সিং সেক্টরে আগাইতে চান, এই এফিলিয়েট মার্কেটিং নিয়ে কিছু করতে চান, তাহলে moshiur sir এর কোনো বিকল্প নাই, ঠিক আছে। তো আপনারা এই মশিউর ভাইয়ের কোর্সটা বাই করেন, আশা করি আপনারা আশার আলো দেখতে পারবেন। পরিশেষে একটা কথাই বলবো আসলে যে মশিউর স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ওনার যদি আমি সন্ধান না পাইতাম তাহলে হয়তো এই ইনকামটা আমার দ্বারা পসিবল হতো না, ঠিক আছে। তো ওনার আহার থ্রুতেই আসলে আমি ইনকামটা করতে পারছি। আর ওনার সাপোর্ট সিস্টেমটা অনেক ভালো আসলে, ঠিক আছে। উনি একদম ইন ডিটেলসে কোর্সের মধ্যে সবকিছু বলা আছে ওনার এই কোর্সে। দেন তারপরে যদি আপনার কোনো সাপোর্ট লাগে তো আপনার moshiur sir এর কাছে যে কোনো সময় আপনি নক দিতে পারেন। তো আপনারা আসলে যথাসাধ্য চেষ্টা করবো ওনার সম্পূর্ণটা দিয়ে আপনারা বোঝানোর জন্য। এরপরে যদি না বোঝেন তাহলে স্কাইপিতে আপনারা নিহাইরে সাপোর্ট দেবে। এখানে A to Z সব লেখা আছে, ঠিক আছে, A to Z course আছে। তো আপনারা এই কোর্সটা বাই করেন, 100% প্রফিট হবেন, 100% আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। শুধু ধৈর্য সহকারে 2 থেকে 3 মাস কোর্সটা করবেন। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ moshiur sir.